আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 9টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
মামারে ডাক দাও, মামা বাজার করতে যাবে।
তো আমি উঠে আগে গেটটা খুলে দিয়ে আসলাম। আর আজকে উঠতে একটু লেটই করেছি, কেননা আজকে রান্নাবান্নাও তেমন একটা চাপ নেই। আর তাছাড়া বাসার যে টুকটাক কাজ আছে আগের দিন অনেকটা গুছিয়ে রেখেছিলাম, তো সে কারণে ঝামেলা একটু কম থাকায় আমি সকালে একটু লেটে ঘুম থেকে উঠেছি। আর শীতের সকাল একটু তো লেটে ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে। তো ঘুম থেকে উঠে আগে গেটটা খুললাম, তারপর হচ্ছে এই যে সিঁড়ির নিচেটা, এটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি। এটা ঝাড় দিয়ে নেওয়ার পরে বেডটা একটু উঠাবো, মানে কম্বল যেগুলো ছিল সেগুলো তো ওয়ার্ড্রপের মধ্যে উঠিয়ে দিয়েছি। আর এতক্ষণ ধরে আমার মেয়েটাও শুয়েছিল, তো সেই কারণে ওর যে কম্বলটা সেটা কিন্তু থেকে গিয়েছিল। তো ওই কম্বলটা আর একবার আমি ভাঁজ করে তো উঠিয়ে দিলাম। এবার বেডটা একটু ঝেড়ে নেব। আর আমার বাসায় নতুন করে এই দেখুন এই আয়নাটা লাগিয়েছি। মানে আমাদের তো কোনো কাজ তেমনভাবে কমপ্লিট হয়নি, নতুন বাসায় ওঠা, আর তার ভিতর যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। আর এভাবেই টুকটাক করে আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস করার চেষ্টা করব। তো বেসিনের সামনে একদম সিম্পল আয়নাটাই দিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটু ডিজাইনটা কিনবো, কিন্তু পরে দেখলাম পরিষ্কার করার অনেক ঝামেলা। আর তাছাড়াও যখন আস্তে আস্তে পুরানো হয়ে যায় আয়নাটা, তখন কিন্তু ওই আয়নাটার ভিতরে যে স্টোনের মাঝে মাঝে অনেকটা পরিমাণে ময়লা পড়ে যায়।
নিচেটা কিছু পেতে নে, পেতে নে, না হয় এই একটা নিয়ে নে। তোমার রুটিরা আছে, তুমি আছে, আমি এই কাজ করতে বসলে তোমার আবার খিদে লাগবে না।
তো সে কারণে অনেক কথাই চিন্তা করে একদম প্লেন আয়নাটা কিনলাম, যাতে আমার কোনো রকম কষ্ট ছাড়াই আমি আয়নাটা পরিষ্কার করতে পারি।
তখন হচ্ছে রুটি না তোর ভাইয়ের জন্যই রাখিছি।
তো আমার ভাইয়াকে দিয়ে দিলাম একটু মাংস আর হচ্ছে রুটি। আর আগের দিন রাত্রের বেলা রুটি করে রেখেছিলাম। তো আমার হাজবেন্ড তো অফিসে যাচ্ছে আর ওর মেডিকেল টেস্ট শুরু হয়ে গেছে মিশন যাওয়ার জন্য। তো যেহেতু ওর মেডিকেল টেস্ট হচ্ছে, ওকে হচ্ছে তেমনভাবে একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে একটু বাসায় শাক সবজি এটা সেটা করতে হচ্ছে। আর আগের দিন রুটি করেছিলাম যে সকালেও রুটি খেয়ে যাবে, কিন্তু খাইনি। বলছে যে আজকে তো খালি পেটে যাওয়া লাগবে, অনেক ধরনের টেস্ট আছে, তো সেই টেস্টগুলো করার কারণে আমাকে খালি পেটে থাকতে হবে। তো কি আর করা, ওই রুটি আমরাই খেয়ে নিলাম। আর ও যখন অফিস থেকে আসবে তখন ওকে আবার মাংস দিয়ে দিয়ে দিব। তো রান্না করেছিলাম হাঁসের মাংস, গতকাল রাত্রে রান্না করেছিলাম। আর ওটা হচ্ছে ওইভাবে রেখে দিয়েছিলাম। আসলে ওর যখন মিশনের কথা আসছিল তখনই আমি ভেবেছিলাম ওকে একটু হাঁসের মাংস রান্না করে খাওয়াবো। আসলে আমাদের যে সংসারে হয় কি, যখন মাংস রান্না হয় হয়তো মেহমান আসলে একটু বেশি রান্না করি, আর তাছাড়া নর্মালি খুব বেশি একটা করা হয় না। নর্মালি যেভাবে আর কি করি সেভাবেই করা হয়। আর এখানে একটা 3 কেজি 3.5 কেজি ওজনের একটা রাজহাঁস একবারে রান্না করেছি এবং ওর সামনে দিলাম যে তুমি তো হাঁসের মাংস খেতে পছন্দ করো। তো ও বলছে না, আমি তো এখন খেতে পারবো না, আমার হচ্ছে পরে খেতে পারবো, কারণ আমার এখন টেস্ট চলছে, আর এই মুহূর্তে তেল মশলাযুক্ত খাবার আমি খেতে পারবো না। আর তাছাড়াও হচ্ছে অ্যালার্জির সমস্যা আছে, হাঁসের মাংসে দেখা যাচ্ছে অ্যালার্জিটা বেড়ে যেতে পারে। তো সে কারণে সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে ওটা আর তেমনভাবে খাইনি, তো সমস্যা নেই, পরে খেয়ে নেবে। আর এদিকে দেখুন আমার যত থালা বাসন জমেছিল সব কিছু কিন্তু একবারে সিঙ্কের ভিতরে রেখে দিয়েছিলাম।
কি দেবো? দেবো, দাঁড়াও, আজকে রেখে দিচ্ছি।
আসলে ঠান্ডার সময় বারবার মাজতেও ভালো লাগে না, তো একবারে সব কিছু মেজে উপর দিয়ে নিয়েছি। আর এই সিঙ্কের ভিতরটা একটু সুন্দর করে মেজে ঘষে তারপরে এটা একটু ধুয়ে নিব।
হুম, দেবো।
থালা বাসন মাজার পরে একটু শীত লেগে গিয়েছিল, তো ছাদে এসেছিলাম। এসে দেখছি আমার টমেটো গাছগুলো কেমন বড় হয়েছে। তো অনেক কয়টা গাছে তো ফুলও চলে আসছে, তবে এটা তো দেশি টমেটো না, একটু মনে হয় হাইব্রিডের। তো এই কারণে এত ছোট গাছেও হচ্ছে বেশ একটু ফুল দেখছি। আর এখানে আচারের বয়মগুলো রোদে দিয়ে দিয়েছি।
এখন গোসল ওরা হচ্ছে ময়লা আমাকে আম্মু বাজে কথা বলে, মিষ্টি হয় না।
আজকে আরও একটু আচার দিব, ধনিয়া পাতার আচার। তো আপনারা যদি ধনিয়া পাতার আচার কেউ খেয়ে থাকেন তাহলে তো বুঝবেনই কেমনটা স্বাদ।
না, মিষ্টি তো নেই, মিষ্টি থাকলে বলতাম যে মিষ্টির সাথে খেলো।
আর যদি তেমনভাবে না খেয়ে থাকেন অথবা জানেন না কীভাবে আচারটা দিতে হয়, তবে আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হুম, কি মিষ্টির আম্মুকে দেখতে?
আমি আমার আজকের ভিডিওটাতে শেয়ার করেছি কীভাবে ধনিয়া পাতার আচার দিতে হয়।
ওই আম্মু
তো এই দেখে আমার ভাইকে ওই যে ডেকে দিলাম যে বাজার করার জন্য, তো ও বাজার করে নিয়ে চলে আসছে। আর এখানে একটু শাক সবজি আনা হচ্ছে বেশি করে। আর হচ্ছে ওকে শাক আনতে বলেছিলাম, সবুজ শাক, ওর সাথে একটা পালং শাকও নিয়ে আসছে একটা, মানে এক আটি পালং শাক এবং এক আটি হচ্ছে সবুজ শাক।
কি? হুম
তো দুইটা শাকই আমি বলছি যে দুইটাই শাক নিয়ে আসলে কি কোনটা থেকে কোনটা রান্না করব।
হুম
তো বলছে সমস্যা নেই, একটা রেখে দাও ফ্রিজে আর একটা হচ্ছে আজকে রান্না করো। তো এদিকে আমার যে কাঁচা ঝাল এনেছিল সেগুলো একটু বাছছি। আর আমার পাশে মেয়েটা খেলা করছে, এখন ওকে কিছু কিছু জিনিস আমার দেওয়া লাগছে। এই টুকটাক জিনিস ভেঙে দিচ্ছি যে তুমি এটা নিয়ে খেলা করো। আসলে এখনকার বাচ্চারা তো অনেকটাই মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে, তো ওদেরকে যতটা
ঝালগুলো একটু বাড়ছি,
হুম
সম্ভব মোবাইল থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করাটা দরকার।
হুম।
বাটা উঠে গেছে। এভাবে কেটে নিবি, সবগুলো কেটে নিবি।
দে, আমি রাইস কুকারে বা চাল ধুয়ে দিয়ে আসি গে। তোমার আব্বু চলে আসার টাইম হয়ে গেল।
আমার আপনি চাল নেবেন, আমার গুলো চাল দিয়ে নেন, আমি ভাত রান্না করবো।
হুম।
এই তো চলে আসলাম ধনিয়া পাতার আচারটা দেওয়ার জন্য। তো ধনিয়া পাতা কিন্তু আগেই আমি ধুয়ে ভালো করে একটু শুকিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন এখানে তেঁতুল গোলা নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি, আর এই যে ধনিয়া পাতাগুলো শুকিয়েছিলাম তারপরে যে আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে হালকা একটু টেলে নিয়েছি যাতে রসটা না থাকে। তো যখন হচ্ছে কড়াইয়ের গায়ে একটু লেগে লেগে গিয়েছে, ওই ধনিয়া পাতার গায়ে যে রসটা থাকে আর কি পানি পানি মতো, সেটা যখন টেনে নিয়েছে তখন আমি এটা নামিয়ে নিয়েছি। আর এটাতে দিলাম একটু সরিষার তেল দিয়ে একটু আদা কুচি দিলাম, আর হচ্ছে দিয়েছি কাঁচা ঝাল দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে যখন একটু দেখছি যে না ওগুলো নরম হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়েছি আমি তেঁতুল। তেঁতুলের কাই করে নিয়েছি এটা। আর আচারে একটু টক ভাব থাকবে না সেটা তো আর হয় না। তো এই যে তেঁতুলের কাইটা দিয়েছি, তেঁতুলের কাইটা দিয়ে এটার ভিতরে একটু হলুদ লবণ অ্যাড করে দিলাম যাতে একটু টেস্টটা ভালো আসে। আর দিয়ে দেবো এখন ধনিয়া পাতা। তবে ধনিয়া পাতাটা দেওয়ার আগে আর একটু আমি দেখে নিচ্ছি যে এটা পানি আছে কিনা। যদি পানি থাকে তাহলে আর একবার একটু নিংড়ে নিচ্ছি, নিয়ে তারপর একদম শুকনা শুকনা করতে হবে। এটাতে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। আর এটাতে হচ্ছে একটু রসুন, বেশ কয়েকটা রসুন একটু দেওয়া যেতে পারে, তবে আমার খেয়াল ছিল না যে রসুনটা আমি দিব, এ কারণে বাছা হয়নি, পরে রসুনটা অ্যাড করে দিব। আর যদি পারেন একটু সরিষা বাটাটা দিলেও অনেকটা টেস্ট আসে। তো হচ্ছে ওটা যে খেতে এতটা দারুণ লাগে, অনেক সময় হয় না শীতের সকালে অথবা হচ্ছে গরমের সকালের দিকে যে বাসি ভাতটা থাকে অথবা গরম ভাতেও কিন্তু এটা খেতে ভীষণ টেস্টি লাগে। তো এখানে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি আর ভেজে নিলাম একটু শুকনো ঝাল। তো এটা হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এবার এটা শিলপাটায় সুন্দর করে গুঁড়ো করে নেব, নিয়ে পাঁচফোড়নটাও দিয়ে দিব। আসলে আস্ত পাঁচফোড়ন দিলেও দেওয়া যায়, কিন্তু আমার বাসায় যারা আসে এবং আমার ফ্যামিলির কেউই আস্ত পাঁচফোড়ন খেতে পছন্দ করে না, মানে ওনাদের দাঁতের তলে পড়বে আর সেটা আর কি বিরক্তিকর মনে হবে। তো সে কারণে আমি এটা হচ্ছে বেটে নিয়েছি, বেটে একদম গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এটার উপরে ছাড়িয়ে দিব। আর ধনে পাতা গুঁড়োটা হালকা করে ছাড়িয়ে দিয়েছি। আর এখন এই যে ঝালের গুঁড়াটা, ঝালটা বেটে নিলাম, সেটার গুঁড়াটাও এই তো ছাড়িয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব আর একবার, তারপর তো হয়ে গেল আমার ধনিয়া পাতার আচার। তো কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন এটা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক।
উঠো তুমি।
তো এই যে বলছিলাম না মাংস
পিছু
ওটা পরে তাহলে এইটাই হাত
রান্না করছি, তো দেখুন সেভাবেই ধরা আছে।
আগে দাও একটা তোলো।
রাত্রেবেলা আমার হাজব্যান্ড খেয়েছে, তো এটাতে একটু নারকেলও দিয়েছিলাম।
এই যে একটা নাইকাল আইকেল আইকেল
তো যাই হোক, এখানে আছে সবার জন্য একটু বেড়ে নিচ্ছি।
কাত্তায় উঠেছ, এই দেখো এই দেখো।
আর আমার মেয়েটা একটু নারকেল খাবে, তাই ওকে আগে থেকে একটু উঠিয়ে দিলাম।
দেবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ওটা কি জয়ের প্লেট ভাত কই?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জয়ের ভাত ফুলছে এখন।
আর ভাত অত দিয়ে না,
যে এটা কম লাগে বেশি লাগে সেটা।
নাও থাকবে আর পাতে পাতে দেওয়া তা ভিডিও করবে না।
হয়েছে। না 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 লাগবে না।